আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো একটা জিনিস দেখুন, এটা হচ্ছে কাতারের রাস্তা, ঠিক আছে? কাতারের যে রাস্তাটা, এটা কিন্তু পাথরের রাস্তা, পাথরের উপর দিয়ে পিচ ঝোনা দিচ্ছে, ঠিক আছে? সবথেকে মজার বিষয়টা কি জানেন, যে বাংলাদেশের যে রাস্তাগুলো আছে, ঠিক আছে, সেই রাস্তা হচ্ছে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পিচ ধোনাগুলো গলে যায়, ঠিক আছে? আর কাতারের যে রাস্তাগুলো আছে, এই রাস্তায় কিন্তু পঞ্চাশ ডিগ্রি, বাউন্ন ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা পিচ ধোনা গলে না। তাহলে একটা জিনিস বলাই যায় যে বাংলাদেশ অনেক বেশি উন্নত হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু হয়েছে, আর অনেক কিছু হোক। চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যেহেতু আমাদের রাস্তা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে পঞ্চাশ ডিগ্রি ষাট ডিগ্রি কীভাবে সহ্য করবে আমি জানি না। আর আরও বেশি মজার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের চল্লিশ ডিগ্রি তাপমাত্রা মানুষজন সহ্য করতে পারে না, কিন্তু আমাদের এই কাতারে, হ্যাঁ, এই পঞ্চাশ ডিগ্রি ষাট ডিগ্রি রোদের মধ্যে কিন্তু এই যে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে কিন্তু একটু পরে মানুষজন বসবে এবং এখানেই কিন্তু নামাজ পড়বে, ঠিক আছে? তো এখন আপনারাই বলুন যে বাংলাদেশের মানুষই কিন্তু এখানে নামাজ পড়বে, ঠিক আছে? বাংলাদেশের যারা আছে তারা যদি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য না করতে পারে, আর তাহলে প্রবাসী যারা আছে তারা তারা কীভাবে সহ্য করবে সেটা বলুন। আমাদের বাংলাদেশের মানুষই ঢাকার গরম, গরমের যে একটা উষ্ণতা চলতেছে, এই উষ্ণতা সহ্য করতে পারতেছে না, কিন্তু প্রবাসী যারা আছে তারা কিন্তু ঠিকই পঞ্চাশ ডিগ্রি ষাট ডিগ্রি রোদের মধ্যে কাজ করতেছে, প্লাস এই তুখোড় রোদের মধ্যে এখন রাস্তা দিয়ে রাস্তার পাশে বসে বসে নামাজ পড়বে, ঠিক আছে? ভালো লাগলো। আর দোয়া করি বাংলাদেশ আরও বেশি উন্নত হোক, আরও এগিয়ে যাক, রাস্তাঘাট আরও বেশি উন্নত হোক, আরও সুন্দর হোক, এটাই চাই।